তুমি এক চ্যানেলের সাংবাদিক,
আঙুল নিচে, আঙুল নিচে, আঙুল নিচে করো, আঙুল নিচে করো।
হ্যাঁ, তার বেশি কিছু কথা বলবে।
ভদ্রভাবে কথা বলবে নেক্সট টাইম, ভদ্রভাবে কথা বলবেন। এইসব আমার সাথে চলে না।
জ্ঞান দেবে না।
এই স্টাইল আমার সাথে চলে না।
শিখবো না।
আমার সাথে এই স্টাইল চলে না।
তোমার কাছে ভদ্রতা শিখবো না।
আমি
গোবর তেল যারা মাখছিল তাদের মুখে চুনকালি ঘষে দিল দিলীপ ঘোষ। চলেন। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari নামে। দেশ বিদেশ থেকে আমার যে ভিডিওটা দেখছেন আপনারা, আমার থাম্বনেলটা দেখে বুঝতে পারছেন যে আমি কোন বিষয় আপনাদের সঙ্গে কথা বলতে চেয়ে বা আপনাদের সামনে কোন বিষয়বস্তু নিয়ে কথা বলবো। কারণ স্টার্টিং এ যেটা দেখলেন যে বিনয় মিশ্র যখন কয়লা চুরি অপরাধে সে দেশ ছাড়া হলো, তখন এই অনুব্রত নিয়ে অর্ণব গোস্বামী একটা ডিবেট করেছিল, তার কিছু সংলাপ দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। যদি বলেন এই সংলাপটা কেন আপনি দিলেন, দেওয়ার কারণটা কি? কারণ বর্তমানে পশ্চিমবাংলায় সাংবাদিকের মুখ বন্ধ করো, নেতাদের মুখ বন্ধ করো, জনগণের মুখ বন্ধ করো। সেই বন্ধ করতে গিয়ে এই যে দুর্দশাটা হলো অনুব্রতর ব্যাপারে, সেটা আপনারা বাংলা না পৃথিবীর মানুষ অবগত। কারণ একটা সাংবাদিক যদি মনে করে যে একটা প্রধানমন্ত্রী বলেন এবং একটা মুখ্যমন্ত্রী বলেন, একটা এমএলএ বলেন, একটা এমপি বলেন, তাকে খুঁচিয়ে খুঁচিয়ে তার সমস্ত গোপন তথ্য ফাঁস করে দেওয়ার ক্ষমতা সাংবাদিককে রাখে। কারণ ভারতবর্ষের চতুর্থতম পাওয়ার যে সাংবাদিক আছে, তাদের যে পাওয়ারটা দেওয়া হয়েছে, গণতন্ত্রভাবে মানুষের কথা বলার সুযোগটা দেওয়া হয়েছে। আজকে এটা নিয়ে শুরু করার পরে বঙ্গ বিজেপি দিলীপ ঘোষকে নিয়ে অনেক কথাবার্তা হয়েছিল।
সেই কথা এবং সেই সম্পূর্ণতা ভাবে আজকে গাছে কাটার গোবর তেল যারা মাখছিল তাদের মুখে চুনকালি ঘষে দিল দিলীপ ঘোষ। চলেন ভিডিওটা শুরু করি। মাঝে মাঝে কিছু কথা আপনাদের সামনে শেয়ার করব, কথাগুলো আপনারা ভাববেন সভ্য সমাজে, কারণ আমি জানি সভ্য সমাজে স্বল্প কথার মধ্যে অনেক কিছু বুঝে নেওয়ার ক্ষমতা রাখে। কিন্তু আমি যেহেতু প্রতিবাদী ভিডিও করি, তাই পৃথিবী জুড়ে আমি যে সম্মানটা পেয়েছি, পৃথিবী জুড়ে যে ভালোবাসাটা পেয়েছি, পৃথিবী জুড়ে আমাকে যারা আশীর্বাদ করেছে তাদের প্রতি একবার নমস্কার না জানালে হয়তোবা আমার থেকে কোনো কিছু কমতি পড়ে যায় ভাবছি। এবং বিশেষ করে একটা যুব সমাজ এবং বাংলাদেশের যত বড় আমার পরিবার, বিশ্বের মধ্যেই কোথাও এত বড় পরিবার নেই। আমাকে 12টা দেশে আমাকে সাপোর্ট করেছে বিশ্বের মধ্যে, এবং 12টা দেশে আমার ভিডিওটা দেখে, তার জন্য তাদের প্রতি আর একবার নমস্কার। যেহেতু আমি বাংলাভাষী, বাংলাভাষী যেখানে আছে সেখানে আমার ভিডিওটা দেখতে উদ্যোগ হয়। চলেন শুরু করি ভিডিওটা, দেখা যাক দিলীপ ঘোষকে নিয়ে কি হলো আজকে।
শমীকদার সঙ্গে আমি কথা বলেছিলাম যে আপনি কবে থাকবেন, আপনার সঙ্গে দেখা করতে যাব, সম্মান জানাতে যাব। তো উনি আজকে 4টের সময় টাইম দিয়েছিলেন যে আমি আছি অফিসে, এবং সঙ্গে সঙ্গে এই যে কর্মীদের দেখছেন, এনারা আমাকে অনেকে ফোন করেছিলেন যে আপনি যেদিন মাননীয় রাজ্য সভাপতির সঙ্গে দেখা করতে যাবেন আমরাও যাব। তাহলে আপনারা সব এতজন গেলে এই জায়গা নেই এখানে, ওই জন্য আপনার সঙ্গে যাব। তো কালকে সন্ধ্যাবেলা মাননীয় শমীকদার সঙ্গে কথা হয়, উনি বলেন কালকে আছি, 4টে 4:30 আসুন, তো দেখা হয়ে যাবে। তো সেটাই আমি কাল সন্ধ্যাবেলা দু একজনকে জানালাম যারা ফোন করেছিলেন। তো তারা খবরাখবর দিয়ে যারা পেরেছেন কাছাকাছি এসেছেন আজকে, তারা অনেকে দেখা করতে পেরেছেন, অনেকে এখনও রাজ্য সভাপতির সঙ্গে দেখা করতে পারেননি। স্বাভাবিকভাবে আমাদের মাননীয় নেতা রাজ্য সভাপতি, তার সঙ্গে তাকে ফুল দেওয়া, তাকে অঙ্গবস্ত্র দেওয়া, তার সঙ্গে ফটো তোলা, এটা কর্মীদের ইচ্ছা থাকে, আমারও ইচ্ছা ছিল, আমি দেখা করলাম। অনেকে পেরেছেন, অনেকে পারেননি, যারা হয়নি দেখা করবেন নিশ্চয়ই, তিনিও চান সাধারণ কর্মীদের সঙ্গে দেখা করতে, এই জন্যই আজকে আসা।
আপনার সঙ্গে আপনি বলছিলেন কর্মসূচি জানতে পারছেন না, দলের কর্মসূচি আপনি অবগত হচ্ছেন না, এরকম একটা কথা শোনা গেছিল আপনার মুখে, সেই দূরত্বটা কি থামলো?
হ্যাঁ, না না, যে কর্মসূচিতে আমার থাকার কথা সেখানে আমাকে ডাকা হবে। আমি এই রাজ্যের কোনো পদাধিকারী নই, আর সেই জন্য এই রাজ্যের সব মিটিংয়ে আমাকে থাকতে হবে এরকম নয়। এখন সাংগঠনিক কাজ চলছে, বুথ তৈরি ইত্যাদি নির্বাচন আগে। আমি আমার যে জেলায় যেখানে আমি মেম্বার, পার্টির মেম্বার, আমি যেখানে ভোটার মেদিনীপুরে, সেখানে আমি বুথে গেছি, বুথে কর্মীদের নিয়ে বৈঠক করেছি, বুথ বানিয়েছি, এখনও চলছে। এবং আমাদের মেদিনীপুর জেলার কর্মীরা খুব উৎসাহে কাজ করছেন, মেদিনীপুরই এগিয়ে আছে সবচেয়ে বেশি। আমি যা খবর পেলাম 700 বেশি বুথ হয়ে গেছে।
এবং এখানে আমাদের মাননীয় মেদিনীপুরের বুথ সভাপতি এসছেন অ্যাডভোকেট সুমিত মণ্ডল, তার সঙ্গে কিছু কার্যকর্তাও এসছেন। উনি এসে মাননীয় রাজ্য সভাপতিকে আমাদের জেলায় যাওয়ার জন্য আমন্ত্রণ করেছেন যে আসুন, খুব জোরদার স্বাগত আর সম্বর্ধনা দেবো। আমরা আমাদের মণ্ডল থেকে জেলার সব কার্যকর্তারা লেগে আছেন, সিট কর্নারও করেছি ওখানে। সেদিন শ্যামাপ্রসাদ জয়ন্তী 6 তারিখে খড়গপুরের মাননীয় শ্যামাপ্রসাদজির মূর্তি স্থাপনা করেছি আমরা। তো লেগে আছেন কর্মীরা। মাননীয় রাজ্য সভাপতি যখন জেলা সফর শুরু করবেন, আমরা চাইবো মেদিনীপুরে প্রথমবার আসুন, সেখানে সমস্ত কর্মীরা তাকে সম্মান জানাবেন।
আজকে কি কথা হলো শমীকদার সঙ্গে?
এখন তো কমিটি হয়নি, জেলা কমিটি হয়নি, রাজ্য কমিটি হয়নি। আমি বলেছি যে আমি নয়, সমস্ত পুরনো কর্মীরা আপনার সঙ্গে আছে, সবার বিশ্বাস আপনার হাত ধরে আমরা নবান্নে পৌঁছবো। আপনি যা আদেশ করবেন সব কর্মীরা, দিলীপ ঘোষ ও পার্টির একজন সাধারণ কর্মী, আপনার নেতৃত্বে আমরা লড়াই করতে রাজি আছি।
নতুন সভাপতি যে দুটো ভয়ানক দায়িত্ব নিয়েছে, সেই দায়িত্ব যে সকলকে একসঙ্গে লড়াই করতে হবে এবং তৃণমূল বলেন, সিপিএম বলেন, যে যেখান থেকে এসছে সকলকে সমানভাবে সম্মান করা লাগবে। এই যে একটা পদক্ষেপ, আর দ্বিতীয় পদক্ষেপ আমার দ্বিতীয় ভিডিও থাকবে, আপনারা দেখে নেবেন যে দ্বিতীয় পদক্ষেপ রাজ্য থেকে কি আসলো। বিজেপির তরফ থেকে হলফ করে বলতে পারি এবং সম্পূর্ণতাভাবে বাংলাবাসীকে বাঁচানোর জন্য যে উদ্যোগটা নিয়েছে তাই নিয়ে আমার দ্বিতীয় ভিডিও থাকবে, দেখে নেবেন। আপনারা দয়া করে ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ আমরা জানি যে নতুন কিছু হতে চলেছে এই পশ্চিমবাংলায়, সেটাকে নিয়ে কথা বলে গেলাম। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ ততদিন।
Madam, when, sorry, sorry.